রিসেন্টলি গিয়েছিলাম ওয়াফেল পার্কে, তাদের নিউ কিছু আইটেম এসেছে, তো সেইগুলো ট্রাই করার জন্য মূলত গিয়েছিলাম ওয়াফেল পার্কে। কারণ তারা শুধু ওয়াফেল আর মোমোটাই বিক্রি করে না, তাদের এখানে এখন অনেক কিছুই পাওয়া যাচ্ছে, সে সঙ্গে ওয়াফেলটা তো থাকছেই। তো কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাক।
তো যেটা বলতেছিলাম, ওয়াফেল পার্কে কিন্তু শুধু এখন মোমো বা ওয়াফেলটাই পাওয়া যায় না, তাদের এখানে কিন্তু যে আইটেমগুলো আছে সবগুলো আমি মোটামুটি নিয়ে নিয়েছি। তাদের এখানে এখন পাস্তা চাউমিনও পাওয়া যায়, বাট আমি চাউমিনটা নিয়ে নিই, আমার কাছে পাস্তাটা বেশি ভালো লাগে বিধায় আমি পাস্তাটা চুজ করে নিয়েছি। সাথে নিয়েছি হচ্ছে চিকেন টেন্ডারটা নিয়েছি এবং নিয়েছি হচ্ছে যে উইংসটা নিয়েছি, সাথে ফালুদা তারা অ্যাড করে দিয়েছে এবং তো ওয়াফেল তো থাকবেই। তো প্রথমে আমি একটু কাছে থেকে দেখাবো, কারণ ওয়াফেলটা বেশি দ্রুত মেল্ট হয়ে যায় আইসক্রিম থাকার কারণে। তো এইটা আমি একটু ট্রাই করে দেখবো যে খেতে কেমন লাগে। আর প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ব্লুবেরি যে ওয়াফেলটা হয়ে থাকে, এখানে মেল্ট অনেকটাই হয়ে গিয়েছে। ব্লুবেরি যে ওয়াফেলটা এটা নিয়েছি, বানানাটা নিয়েছি এবং নিয়েছি হচ্ছে যে চকলেট এক্সপ্লেনেশন। তো এই তিনটা ওয়াফেল নিয়েছি, বাকি আইটেমগুলো আস্তে আস্তে আসবো। তো প্রথমে হচ্ছে যে ব্লুবেরি যেটা আছে এটা দিয়েই ট্রাই করব। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো একটু কাছে থেকে দেখায় দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর। উপরে ব্লুবেরি যে সিরাপটা হয়ে থাকে সেটা ইউজ করছে এবং চকলেটের যে সিরাপগুলো হয়ে থাকে সেটা ইউজ করছে এবং আইসক্রিমটা যেহেতু মেল্ট হয়ে যাচ্ছে, চলুন এটা একটু ট্রাই করে দেখি যে খেতে কেমন লাগে। তো okay, let's try. Hmm okay, waffle পার্কের ওয়াফেল নিয়ে বেশ কয়েকটা ভিডিও ছিল আমার, আজকেও করতেছি। তাদের একটা সিক্রেট বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি দেখেছি অনেক জায়গায় ওয়াফেলটা ট্রাই করেছি, তাদের এখানে এই যে উপরে যে আইসক্রিমটা বা সিরাপটা ইউজ করা হয়, অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও বা আইসক্রিমটা মেল্ট হয়ে যাওয়ার পরও তাদের এই ওয়াফেলের যে ক্রিসপিনেসটা এটা কখনোই যায় না। এটা আমার কাছে বেশ দারুণ লাগে। এবং এটা যে লেয়ারটা যেটা আছে পার্টটা আছে এখানে, এই যে আগের মতোই গ্রিন একটা লেয়ার পার্ট আছে দেখতে পাচ্ছেন, এবং চকলেটের সিরাপের কারণে প্রত্যেকটা বাইটে যে ক্রিসপিনেসটা থাকে একদম ওয়াও থাকে। এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, যেহেতু ব্লুবেরি একটু এক্সপেন্সিভ হবেই। দেন চলে যাব এই যে বানানা ওয়াফেল যেটা, এটা সেম থিং, এখানে চকলেটটা ইউজ করছে এবং বানানাটা ইউজ করছে, দেখতে বোঝা পাচ্ছেন। এবং চকলেটের গ্রেভিটা দেখতে পাচ্ছেন এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন চকলেটের যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন যে কতখানি ইউজ করছে চকলেটের যে সিরাপটা হয়ে থাকে। তো এটা শুধু এখানে যে প্রত্যেকটা স্কোপগুলো আছে তার ভিতরে শুধু বানানটা ইউজ করা হচ্ছে। চলুন এটা একটু ট্রাই করে দেখি। হুম তো এটাও same thing, same crispy, same ওয়াফেলটা। তো এটার যে টেস্টটা শুধু বানানার যে ফ্লেভারটা এটা একটু ডিফারেন্ট করছে, আদারওয়াইজ সেম। এই চকলেট এক্সপ্লেনেশনটা সেম, শুধু এখানে একটু কাছে থেকে দেখাবো, এখানে হচ্ছে মিল্ক আর চকলেট যে চিপসগুলো হয়ে থাকে সেটা এখানে ইউজ করছে। তাছাড়া টোটালি হচ্ছে সেম থিং ওয়াফেল যেটা আমি দেখলাম। তো মোটামুটি আমার কাছে বরাবরই waffle park Bogura one of the best waffle তারা প্রোভাইড করে থাকে। আমি এটা সব জায়গায় বলি, আমার মনে হয় না এখন পর্যন্ত Bogra এরকম টেস্টের এরকম ক্রিসপি ওয়াফেল কেউ প্রোভাইড করে থাকে এবং দাম হিসেবে আমার কাছে একদম অর্থিত মনে হয়। দেন চলে যাবো তাদের এখান থেকে পাস্তা নিয়েছি, সে পাস্তাটা তাদের এখানে কিন্তু পাস্তা এখানে নতুন করে অ্যাড করছে, দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে Naga pasta one is to one, যেটার দাম হচ্ছে একশো বিশ টাকা। চলুন এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে, একটু কাছে থেকে দেখাবো। এখানে যে পার্টটা দেখতে পাচ্ছেন একটু মেল্ট হয়ে যাচ্ছে, যেহেতু আগে থেকে বলতেছে, অনেক কথা বলতেছে। এটা হচ্ছে চিজের যে লেয়ারটা থাকে সেটা, এবং উপরে গ্রিন ক্যাপসিকাম সামান্য পরিমাণ ডেকোরেট করা হয়েছে। একটু কাছে থেকে দেখাবো এটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাস্তাটা মোটামুটি জুসিনেস আছে এবং চিকেন দেখতে পাচ্ছি, গ্রিন চিলিটা দেখতে পাচ্ছি এখানে, এবং এই স্মেলটা যেটা পাচ্ছি মোটামুটি একটা ওভেন বেক পাস্তার মতো একটা ফিল পাচ্ছি। চলুন ট্রাই করে দেখি যে খেতে কেমন লাগে। এই পাস্তাটা একশো বিশ টাকা হিসেবে যদি স্টুডেন্টদের জন্য জন্য কথা বিবেচনা করি, taste wise, quantity wise, environmental wise একশো বিশ টাকা হিসেবে ঠিক আছে। বাট বলবো যে পাস্তাটাতে যে পরিমাণ অয়েল এবং পাস্তার যে গ্রেভিটা দেখতে পাচ্ছি, চিজের পরিমাণ ইনাফ আছে, ঠিক আছে, পাস্তার কোয়ান্টিটিটাও ঠিক আছে, ঠিক আছে, বাট এখানে টেস্টের আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার। বেসিক্যালি যে সসটা ইউজ করা হয়েছে এটা খুব বেশি একটা লাইট হয়ে গিয়েছে, একটা বেক পাস্তা হিসেবে এটা খুব বেশি একটা লাইট হয়ে গেছে। এবং বেক পাস্তা অনেক সময় দেখবেন যে গ্রেভিটা বেশি থাকে, বাট এখানে কিন্তু সেটা না। তো মোটামুটি বলবো এটা আমার কাছে একশো বিশ টাকা হিসেবে। দেন তাদের এখানে যে নিউ আইটেমের ভিতরে চিকেন যে টেন্ডারটা হয়ে থাকে, একটু কাছে থেকে দেখে ওয়ান টু থ্রি ফোর পাঁচ পিসের মতো তারা চিকেন টেন্ডারটা ইউজ করছে এখানে, এবং দুই ধরনের সসটা দিয়ে তাদের মেড যে সসটা হয়ে থাকে মেয়োটা। তো টেন্ডার যদি সাইজটা দেখে তাদের নিজস্ব মেড, মোটামুটি ডিসেন্ট সাইজের টেন্ডারগুলো তারা এখানে দিয়েছে। এবং উপরে যে পার্টটা আছে বেশ ক্রিস্পি আছে, যেটা ব্রেড ক্রাম দিয়ে কোট করা হয়েছে। তো চলুন একটু ট্রাই করে দিই খেতে কেমন লাগে। চিকেন টেন্ডারটা বেশ দারুণ আছে। তাদের মেড যে এটা হচ্ছে তাদের মেড, একটু কাছে থেকে দেখাবো। এখানে ক্রিসপিনেসটা দেখাই, বেশ ভালো পরিমাণে ক্রিসপিনেসটা আছে। এবং এখানে চিকেনের যে পার্টটা দেখতেছেন সলিড পিসটা ইউজ করছে, যেটা খাইতে বেশ মজা আছে। এবং টেন্ডারের ভিতরে যে লবণের যদি ব্যালেন্স শিটের কথা বলি, পারফেক্টলি আছে। এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, পাঁচ পিস হিসেবে একশো তিরিশ টাকা একদম অর্থিক মনে হয়েছে। মানে ছোটোখাটো একটা সন্ধ্যা ভোজনের জন্য এটা পারফেক্ট হবে চিকেন টেন্ডারটা, চাইলে এটা আসলে আপনারা ট্রাই করতে পারেন। দেন চলে যাও তাদের এখান থেকে নিউ আইটেমের ভিতরে আরেকটা আসে, এইটা হচ্ছে তাদের বারবিকিউ যে আছে উইংস, এটা হচ্ছে নাগা উইংস। কালারটা দেখে জিভে জল চলে আসতেছে। ডেকোরেশন করছে উপরে তিল দিয়ে, একটু কাছে থেকে দেখাবো, তিল দিয়েছে এবং ধনে পাতাটা ইউজ করছে, দেখে বেশ দারুণ লাগতেছে। একটু মেল্ট হয়ে যাচ্ছে সব কিছুই, যেহেতু কথা বলতেছে অনেক, দেখতে পাচ্ছেন এটা সব কটাই হচ্ছে লেগ পিসের মতো তারা ইউজ করছে, অনেকটা চিকেন ললিপপের মতো লাগতেছে। চলুন এটা একটু খেয়ে দেখি। ফোর পিস এখানে তারা চিকেন যে নাগা উইংসটা আছে ফোর পিস তারা ইউজ করছে। উপরে যে পার্টটা হয় একটু কাছে থেকে দেখাবো, বেশ ভালোভাবে তারা কোটিংটা করছে এবং চিকেনটা যদি দেখাই ভালোভাবে, উইংসটা যদি দেখাই ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং ভালোভাবে মশলা প্রপারলি ঢুকেছে এবং সসটা একটু মেল্ট হওয়ার পরেও চিকেনের যে ক্রিসপিনেসটা আছে একদম পারফেক্টলি আছে। এখানে প্রত্যেকটা মশলা ভালোভাবে ঢুকেছে। নাগা হইলেও অতটা নাগা না, অতটা স্পাইসি না, একটু সুইট সুইট ভাবটা আছে যেটা সসের কারণে হয়। তো এটার দাম একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা হিসেবে উইংস অনেক জায়গায় দেখছি যে দুশো টাকা হলে সিক্স পিস দেয়, বাট তারা একশো পঞ্চাশ টাকায় চার পিস দিচ্ছে। ইনাফ আছে, আমার কাছে কোয়ান্টিটি ওয়াইজ ঠিকই লেগেছে। অ্যান্ড ফাইনালি তাদের এখান থেকে নিয়েছিলাম যে হচ্ছে ফালুদাটা নিয়েছি। এইটা হচ্ছে একটু কাছে থেকে দেখো একটু মেল্ট হয়ে গেছে। এখানে এনাফ পরিমাণে তারা ফ্রুটস টেস্ট করছে। এখানে অ্যাপেলটা দেখতে পাচ্ছি, আনারের যে দানা আছে এটা দেখতে পাচ্ছি, সাবুদানা দেখতে পাচ্ছি, কলাটা দেখতে পাচ্ছি এবং একটা দিচ্ছে হচ্ছে যে ওয়েফারটা দিয়ে দিয়েছে। এবং আইসক্রিমটা দেখছি বেশ ভরপুর ইউজ করছে, বেশ ভালো পরিমাণে এখানে আইসক্রিমটা তারা ইউজ করছে। সাবুদানার পাশাপাশি নুডলসটাও দেখতে পাচ্ছি এখানে। এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। দেড়শো টাকা হিসেবে বলবো কোয়ান্টিটি মোটামুটি ঠিক আছে, টেস্টও মোটামুটি ঠিক আছে, সুগারের ব্যালেন্সটা পারফেক্টলি আছে। বাট আমি বলবো যে আরেকটু চাইলে ইমপ্লিমেন্টস এখানে ইউজ করা যায়, লাইক জেলি, কিছু হচ্ছে কাঠবাদাম, কিছু হচ্ছে পেস্তা বাদাম, একটু জেলি বা একটু হচ্ছে অনেকে দেখছে যে রুয়াবজাটা ইউজ করে থাকে, তো এটা হলে আরেকটু বেশি ভালো লাগতো। আর দেড়শো টাকা হিসেবে বলবো যে এটা একটা ফ্লেভার আইসক্রিম তারা ইউজ করছে। এখানে চাইলে স্ট্রবেরি বা অরেঞ্জ বা ম্যাঙ্গো টাইপ এখানে হচ্ছে যে ওই আইসক্রিমটা তারা ইউজ করতে পারে। দেড়শো টাকা হিসাবে বলবো লাইট হয়েছে ফালুদাটা, আরেকটু কিছু ইমপ্লিমেন্ট হলে এই ফালুদাটি রিচ হতো। তাছাড়া টেস্ট ওয়াইজ বলবো মোটামুটি ঠিক আছে। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আমি আসবো তাদের ওয়াফেল নিয়ে কথা বলবো। ওয়াফেল তো তাদের এখানে মাশাআল্লাহ সবসময় আপনারা জানেন, যারা যারা জানেন যে ওয়াফেল পার্কে ওয়াফেলটা কীরকম হয়ে থাকে সেটা নিয়ে কিছু বলার নাই। নতুন আইটেমের ভিতরে আসবো। নতুন আইটেমের ভিতরে আমার কাছে উইংসটা জাস্ট অসাধারণ লেগেছে। উইংসটা আমার কাছে বেশ দারুণ লেগেছে, টেস্ট হিসেবে, প্রাইস হিসেবে, কোয়ান্টিটিও মোটামুটি ঠিক আছে। একশো পঞ্চাশ টাকা হিসেবে উইংসের যে টেস্টটা একদম পারফেক্ট আছে। দেন বলবো হচ্ছে যে চিকেন টেন্ডারটা, এটাও এখানে ভালোই আছে, কিন্তু পাস্তাটার যেটা কথা বললাম, পাস্তাটা আরেকটু ইমপ্রুভ করতে হবে, এখানে ইমপ্রুভমেন্টের বেশ জায়গা আছে। তো এটা আমার কাছে আরেকটু ইমপ্রুভমেন্ট হলে মোটামুটি ভালো লাগবে। দেন ফালুদার কথা তো বললামই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।